নমস্কার। Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার, সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক মালিনী বিলের আখ্যান উপন্যাসের অংশ বিশেষ পাঠ, বরাক উপত্যকার জনপদ গড়া তথ্য সমৃদ্ধ উপন্যাস মালিনী বিলের আখ্যান। এই উপন্যাস শিলচরের তৎসময়ের দৈনিক প্রান্তজ্যোতির রবিবারের পাতায় দীর্ঘ দু বছর অধিক সময় প্রকাশিত হয়েছিল। পরবর্তী সময়ে দুই হাজার একুশ ইংরেজি শিলচরের বিখ্যাত নতুন দিগন্ত প্রকাশনী গ্রন্থিত আকারে প্রকাশিত করেছে। এই উপন্যাস বৌদ্ধিক সমাজে সমাদৃত হয়েছে। দেশে বিদেশের অনলাইন অফলাইন অনেকেই আলোচনা করেছেন। তাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে ইয়াসমিন নিহার মূলত মালিনী বিলের আখ্যানকে কেন্দ্র করেই আশুতোষ দাসের গল্পের সমাজ বাস্তবতা গবেষণা করেছেন। অনেক গবেষক, পাঠক বই চাইলেও আমাদের অফিস কপি ছাড়া কোনো কপি নেই। তাই তাই উৎসাহী দর্শক পাঠক আমাদের সম্প্রচারিত ধারাবাহিক থেকে তথ্য ও উপন্যাস উপাদান, উপন্যাসের কাহিনী, আঙ্গিক ইত্যাদি জানতে পারবেন। উপন্যাসের মূল সূত্র ধরিয়ে দিতে খুব সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে নিচ্ছি, কারণ অনেক নতুন সাবস্ক্রাইব হয়েছেন। মালিনী বিলের আখ্যান মূলত কাছারি রাজাদের উত্থান পতনের ভেতর দিয়ে উপস্থাপিত করা হয়েছে। ইতিহাসের প্রেক্ষিতে মালিনীকে উপস্থাপিত করা হয়েছে। কাছারি ইতিহাসের মিথ আর কিংবদন্তিকে এই উপন্যাসের নানাভাবে ব্যবহার করা হয়েছে। মালিনী নাম আরও অনেক উপন্যাসিক ব্যবহার করলেও শিলচর সন্নিহিত মালিনী বিল রয়েছে, সেখানে কিংবদন্তিকে অস্বীকার করতে আমি পারি না। সেই সত্যকে কেন্দ্র করেই উপন্যাসটা লিখেছি, কারণ এটা সত্য ঘটনা ছিল। যদিও এখন মালিনী বিল ভরাট হয়ে গেছে। ডিমাসারা দ্বাদশ শতাব্দীর মধ্যভাগ থেকে ষোড়শ শতাব্দীর প্রথমার্ধে কয়েক বছর ডিমাপুরে রাজত্ব করেছেন। তারা চারশো বছর ডিমাপুরে রাজত্ব করেছেন বলে কোনো কোনো ঐতিহাসিকরা উল্লেখ করেছেন। তারপর তারা যুদ্ধ, সংঘাত, কুড় চক্রান্তে বাধ্য হয়ে মাইবংয়ে চলে আসেন। যুদ্ধ, বিদ্রোহ, ষড়যন্ত্র কাছারি রাজাদের গলার মালা হয়ে রয়েছে। কখনো বিদ্রোহ, কখনো বা অন্তঃকলহের ভিতর দিয়েই সময়কালের সীমানা ডিঙ্গিয়ে একসময় বরাক উপত্যকায় খাস করে এসেছিলেন এরা।
দীর্ঘ পথযাত্রা নিয়ে মালিনী বিলের আখ্যান। এই উপন্যাসের প্রতি পাতায় রয়েছে প্রামাণ্য তথ্য। এই তথ্যগুলো অনেক গবেষকদের আকর গ্রন্থ থেকে নিয়েছি এবং বিদ্বজনের সঙ্গে আলোচনা করে লিখেছি। এই তথ্য সংগ্রহ করতে প্রায় সাত বছর সময় আমার লেগেছিল। সতেরোশো ছয় খ্রিস্টাব্দে আমদের আক্রমণে মাইবঙ্গের রাজ্যভার ধ্বংস হওয়ার পর কাছারি বালক রাজা সুদর্প নারায়ণ ও চন্দ্রপ্রভা দেবী প্রায় বাধ্য হয়ে খাসপুরে চলে আসেন। তাদের পূর্বপুরুষরা নরবলি দিতেন, সেই বিশ্বাস থেকে রাজমা চন্দ্রপ্রভা দেবীর নির্দেশে বানেশ্বরের সুপণ্ডিত কবি সাধক সুরমা নদীতে স্নানরত অবস্থায় তাকে রাজকর্মচারী বলি দেওয়ার জন্য ধরে নিয়ে আসে। রাজমাতার দূরদৃষ্টিতে তিনি বুঝতে পারেন তিনি ব্রাহ্মণ, বলি দিলে ব্রহ্মহত্যা হবে, তাই তাকে বলি দেননি। তাকে খাসপুরের তাদের আরও দেবী রণচণ্ডীর পূজারী নিয়োগ করে করেন। প্রতি পর্বে রহস্য রোমাঞ্চ রয়েছে। পরবর্তীতে ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মানিকের সঙ্গে কাছাড়ের রাজপরিবারের মৃদঙ্গবাদক খেমবাবুর ভগিনী জাতিশ্বরীর সঙ্গে বিবাহ হয়। সেই নিয়ে কুলপুরোহিত ও সাধক কবি ভুবনেশ্বর বাচস্পতির সংঘাত। মালিনী ভুবনেশ্বর বাচস্পতির কন্যা ও সুরেশ্বর তাদের পুত্র সম তাদের স্নেহ তিনি লালিত পালিত করেছেন। তাদের প্রেম ও ভালোবাসার ভেতর দিয়ে চিরকালীন ভালোবাসাকে সমর্থন করেছেন। প্রতিবাদ করেছেন জাতপাত বর্ণবৈষম্যের বিরুদ্ধে। সবচেয়ে উল্লেখ্য কবি সাধক বরাক উপত্যকার প্রথম পুঁথি লেখক নারদীয় কথামৃতের লেখক ভুবনেশ্বর বাচস্পতি এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতি তার হাত যেই প্রকার ঘটেছে সেই সেই উপন্যাসের প্রথম চরিত্র, অর্থাৎ ভুবনেশ্বর বাচস্পতি উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। যদি আরও অনেক চরিত্র রয়েছে, চন্দ্রপ্রভা দেবী, কমলা দেবী, সুরেশ্বর ইত্যাদি ইত্যাদি। তাহলে মূল উপন্যাসের কাহিনীতে আমি চলে যাচ্ছি। অত্যন্ত রহস্যময় পর্ব। এই পর্বে চক্রান্তের কথা রয়েছে। শুধু তাই নয়, সে এখন কাছের রাজ্যের রাজসাক্ষী হয়েছে। সে যদি রাজসাক্ষী হয় তাহলে সুবিনয় কঠোর শাস্তি কাজ দণ্ডবিধি মতে পাবে। উপপ্রধান উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বর কাছাড় সেই শাস্তি থেকে মুক্তি পেতে পারবেন না। এমনকি এই চক্রান্তে কুলগুরু যুক্ত এবং তিনিও বিদ্রোহী দলের অন্যতম উৎসাহদাতা, সে কথাও রাষ্ট্র হবে। তাদেরও কাছারি দণ্ডবিধি মতে শাস্তি হতে পারে। তাই সময় থাকতে এর বিহিত ব্যবস্থা করাতে হবে। আমরা জেনেছি গদাই কাছারি প্রধান সেনাপতির বিষমাখন তীরে যন্ত্রণায় এখন কাছাড় রাজ্যের রাজকবিরাজের তত্ত্বাবধানে শুশ্রূষাধীন রয়েছে। আমরা জেনেছি রাজ কবিরাজের তত্ত্বাবধানে শুশ্রূষাধীন রয়েছে।
তার পিঠে দীর্ঘ ক্ষত, ক্ষত থেকে পুঁজ রক্ত ক্রমাগত ঝরছে। কবিরাজকে শাসিয়ে দিয়ে বল আসতে হবে যে গদাই কাছারিকে সে যেন শুশ্রূষা না করে, কিংবা কবিরাজকে বন্দি রাখতে হবে কদিন। এই কাজের দায়িত্ব আমিও কচুদোভা ও লচুদোভা মহান দস্যু বন্ধুদের দিতে চাই। শুভপ্রভার মৃত্যুতে মনে ভেতর দাগ কেটে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর। জীবিত অবস্থায় তিনি শুভপ্রভার বিদ্রোহ ছেলে সুবিনয়ের সঙ্গে নিয়ে নানান কটু কথা প্রয়োজনে শুভপ্রভাকে বলতে হয়েছে। আজ মৃত্যুর পর তার স্মৃতিতে সেই সব টুকরো টুকরো ছবি ভেসে উঠেছে। তিনি মনকষ্টে অনুভব করছেন। শুভপ্রভা ছিল তার বাল্যের সর্বক্ষণের সঙ্গী, আর ভাগ্যের কি পরিহাস, তার সঙ্গে পরবর্তী সময় দিনের পর দিন দেখাই হতো না বলে বিনা প্রয়োজনে সেই দিক ঘরের দিকে তিনি পা মারাতেন না। কেবল রাজমাতা চন্দ্রপ্রভা তথা কাছাড় রাজ্যের করুণার শুভপ্রভা রাজবাড়িতে থাকত। তবে তার সহৃদয়তার জন্য ছেলে বিদ্রোহী ও স্বামী উচ্ছৃঙ্খল জেনেও তাকে সবাই শ্রদ্ধা সমীহ করত। সুবিনয়কে মায়ের মুখাগ্নি করতে এসে শেষকৃত্যের পর রাজমাতার নির্দেশে বন্দী করা হয়েছে। ডিমাসা পরম্পরা মতে মৃতদেহ সৎকারের সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন রাজমাতা। এ ব্যাপারে কোনো ত্রুটি রাখেননি তিনি। সুবিনয় শ্মশানে মা চিতায় সাতবার প্রদক্ষিণ করেছে এবং মাতার সাহিত্য কড়িকাঠের সাতটি বাঁশের কঞ্চি দিয়ে মৃদু আঘাতও করেছে। এটা ডিমাসা পরম্পরা মতে করতেই হয়। সুবিনয় বিদ্রোহী হলেও সেই প্রথা ভাঙেনি, সেও তাদের পূর্বপুরুষদের ধর্মীয় রীতি মতো করেছে। এই কাজ করলে নাকি মৃতের আত্মা সাত মহাশক্তির কাছে পৌঁছে যায়, এইরকম একটা কিংবদন্তি এখনো প্রচলিত রয়েছে। সাত এবং তিন ডিমাসা জাতির কাছে শুভ সংখ্যা। গবেষক তুষারকান্তি নাথের ডিমাসা সংস্কৃতি আবাস গ্রন্থের মৃত্যু সংক্রান্ত নিবন্ধের সূত্র থেকে। শুভপ্রভার প্রতি সম্মান জানাইতে তার পুত্র রাজমাতার নিকট আত্মীয় বলে শোকার্ত সুবিনয়কে রাজমাতার চিলকুটি বন্দি না রেখে নজরবন্দি করে শুভপ্রভার গড়ে থাকার ব্যবস্থা করেছেন। মাতৃকাজের জন্য ঘরে খাট পালং থাকা রীতি নেই। নিজ নিজ থেকে মায়ের কাকবলি ইত্যাদি কাজ করে যাচ্ছে। সুবিনয় তবুও কোনোভাবেই কাছাড় রাজ্যের কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করে প্রতি পরে প্রহরে কাছাড় রাজ্যের কর্মচারীদের দেখে তিরস্কার ও নিন্দায় প্রতিহিংসার পরিচয় দিচ্ছে। রাজমাতার গোচরে এই কথাগুলো রাজমাতার পরিচারিকা তনয়া তথ্যাদি সহ নিয়মিত দিচ্ছে।
সুবিনয় তার মা সুখপ্রভার সুখে বিহ্বল হওয়ার পরিবর্তে আরও বেশি হিংস্র হয়ে উঠেছে। তাই সুবিনয় তার মা শুভপ্রভার শোকে বিহ্বল হওয়ার পরিবর্তে আরও বেশি হিংস্র হয়ে উঠেছে। তাই কাছাড় রাজ্যের প্রধান গুপ্তচর বিনয়েন্দ্রকে রাজমাতার উপর বিশেষভাবে নজর রাখার জন্য নির্দেশ দিয়েছেন। বিনয়েন্দ্রের নির্দেশে মহেশ মালি ও নিতাই মাঝি দিনরাত সুবিনয়কে নানান ফল ও দুধ ইত্যাদি দেওয়ার ছলে দেখা করে যায়। কি জানি সন্দেহ জেগেছে মহেশ মালির, তাই সূত্র ধরে বিনয়েন্দ্র হঠাৎ করে সুবিনয়কে ফল ও দুধ দিতে আসায় এক প্রজাকে আটকে তাকে তল্লাশি করেছে। তল্লাশি করে দেখতে পায় তার ঝাঁপিতে বিষাক্ত কিছু পাতা এবং বিষধর সাপের বাচ্চাও। তখন বুঝতে পারে বিনয়েন্দ্র এরা লালজবা দলের লোক। বিনয়েন্দ্র সময় নষ্ট না করে তাকে ধরে নিয়ে আসে। ভয় দেখে সমস্ত কিছু জেনে নেয়। বিষাক্ত পাতার রস তীরে লাগিয়ে বিষাক্ত করা হয়, যা রক্তের স্পর্শে এলে মানুষ আর বেঁচে ওঠে না। আর সাপের বাচ্চা ছেড়ে দিয়ে বিশৃঙ্খলা, যা রক্তের স্পর্শে এলে মানুষ আর বেঁচে ওঠে না। আর সাপের বাচ্চা ছেড়ে দিয়ে বিশৃঙ্খলা করা, এটা একটা বিদ্যুতের পদ্ধতি। মানুষকে ছুবল দিয়ে বিপক্ষের লোককে মারা হয়। শরীরের কোনো জায়গায় পাতা লাগলে সেই জায়গাটি পচে যেতে পারে। খুব সাবধানে পাতাটি সংগৃহীত করতে হয়। যুদ্ধে এই পাতাটি ব্যবহৃত হয়ে আসছে। আরও রয়েছে ঝুলির ভেতর কয়েকটি ঝাঁপিয়ে বিষধর সাপের বাচ্চাও। বিনয়েন্দ্র তাকে শিরচ্ছেদ করার ভয় দেখায় এবং সমস্ত কিছু খুলে বললে কাছে রাজদণ্ড বিধিমতে শাস্তির মাত্রা কম হতে পারে বলে আশ্বাস দেয়। তার নাম হরিনন্দ কাছারি। অবশ্যই রাগ ডাক না রেখে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে খুলে বলতে হবে। বিনয়েন্দ্র জানায়, শিরচ্ছেদের আদেশে পরিবেশ বেত্রাঘাতে ক্ষমা প্রদর্শন করার জন্য সে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীকে অনুরোধ করবে। ভয়ে ভয়ে হরিনন্দ কাছারি বলল, সুবিনয় তার মাতৃর সাথে যিনি সবাই যখন জমায়েত হবে, কাছার নৃপতি হিরম্ব সুদর্প নারায়ণ, প্রধান সেনাপতি বিপ্রধন্য, প্রধান বণিক সত্যধন্য, নগরপাল রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, রাজমাতা সতীন কমলা দেবী, রাজ অমাত্য মন্ত্রিমণ্ডল এবং সাধারণ প্রজারাও সেই জমায়েতের ভিড়ের শ্রাদ্ধ বাসরে বিষধর সাপ দিয়ে বিশৃঙ্খলা এবং একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটাতে চায়। সাধারণত যুদ্ধে এই এইবার বিষধর সাপের বাচ্চা ছেড়ে যে বিপক্ষকে আক্রান্ত করে ধরাশায়ী করা হয়, এটা বলা যেতে পারে একরকম গৃহযুদ্ধই। আর সুবিনয় যুদ্ধের রণকৌশল একটা ছক কষছে। এসব জেনেও শুনে বিনয়েন্দ্র বলল, হরিনন্দ কাচারিকে এক্ষুনি চিলুকুটে বন্দি করে রাখো, আমি সমস্ত ঘটনা রাজমাতাকে জানিয়ে আসি। মন্ত্রণালয় কক্ষ থেকে তো নয় মারফত রাজমাতার সঙ্গে দেখা করার সংবাদ পাঠালো বিনয়েন্দ্র। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বিনয়েন্দ্রের আসার সংবাদ পেয়েই বুঝতে পেরেছেন নিশ্চয়ই কোনো বিশেষ কারণে অসমে বিনয়েন্দ্র দেখা করতে এসেছে। রাজ জলদি মন্ত্রণা কক্ষে এসে বলেন, কি ব্যাপার বিনয়েন্দ্র? তখন পূর্বাপর ঘটনা একে একে বলল বিনয়েন্দ্র। হরিনন্দ কাতের স্বীকারোক্তির কথাও রাজমাতা চন্দ্রপ্রভা বলেন, লালজোয়া দলের প্রায় সবাই ধরা পড়েছে, দলটি ভেঙে গেছে, নিম্ন সঙ্গে পালিয়ে বেড়াচ্ছে। তারপর একটু থেমে আবার ঘুরে এসে রাজমাতাকে লক্ষ্য করে বিনয়েন্দ্র বলল, হস্তিতল অর্থাৎ হাতির তল থেকে সুবল মাহুত এসেছে, আপনি নাকি তাকে খবর দিয়েছেন? তখন রাজমাতা বলল, হস্তিতল বর্তমানে হাতিতল অতি মনোরম জায়গা, সেখানে যে শুধু কাছের রাজ্যের ধৃত বন্য হাতিদের প্রশিক্ষণ দেওয়া হয় তা নয়, সেই জায়গা সিদ্ধ পুরুষের সাধক স্থানও। মৎস্যকুরা মৎস্য মৎস্যেন্দ্রনাথ কাহুপদ জলন্দির পথ বারো জন সাধক পীঠ। প্রসঙ্গ সূত্র বরাক আঞ্চলিক বাংলা ভাষার অভিধান ভাষা সূত্রের ভূমিকায় রয়েছে। হ্যাঁ, আমি তাকে খবর দিয়েছিলাম, তবে ভুবনের বাচস্পতিকে হাতি উপহার দেওয়ার জন্য, একটি সুন্দর দাঁতালো হাতি আনার জন্য। তাছাড়া কিশোর মানিকের বিয়েতে সাতটি শিক্ষিত হাতি উপটোকন দেব, তাদের সুশিক্ষিত দক্ষ করে তোলার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে সুবলকে নির্দেশ দেব। তার অতিথিশালে থাকার ব্যবস্থা করো। আগামীকাল এই ব্যাপারে আলোচনা করব। যেতে যেতে বিনয় ভাবল, একদিকে ভুবনেশ্বরকে নিয়ে অভিযোগ উত্থাপিত, কেষ্ট মালিনী বিচার হবে আগামী হাটবারে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী এত কাছের হয় আজও কি তাকে বুঝতে পারেনি বিনয়েন্দ্র? তাহলে কি প্রতিশ্রুতি রক্ষা করে তাড়াবেন? এ কি বিচারিতা তার? রাজমাতা চন্দ্রপ্রভা দেবী এত কাছের হয়েও আজও তাকে বুঝতে পারেননি বিনয়েন্দ্র। সকালবেলার রোদ্দুরে তিনি ভাসছে, তখন দূরতে রণচণ্ডী মন্দিরে দেবী জাগরণে ঘণ্টা ধ্বনি শোনা যাচ্ছে। ভেতরে আকাশ সে দূর থেকে ঘুরে ঘুরে যাচ্ছে, আকাশে ফিরছে পাখির ঝাঁক। কাজেরা যে উচ্চাত উচ্চাত ভৈরবী রাগ ধরেছেন, সব শুনে যেন আনমনা রাজমাতা চন্দ্রপ্রভা দেবী। বাইরে আকাশের দিকে তাকিয়ে অতীতকে রোমন্থন করছেন রাজমাতা। স্মৃতিতে ভাসে সেই আনন্দ উচ্ছ্বাস উল্লসিত দিনগুলো, যখন তিনি কুচবিহারের থেকে এসেছিলেন। ফাল্গুন মাস ছিল, বয়স আর কত হবে, চোদ্দ বছরের বেশি হবে না। কিছু ভালোভাবে সংসার বুঝে ওঠার আগেই তার বিয়ে হয়েছে হেরামশ তাম্রস নারায়ণের সঙ্গে। তখন মাইবঙ্গের রাজবাড়িতে কি আনন্দ, প্রজারা সুখে দিন যাপন করত। ভাবলে আজ সুখের পরশে সংসার শরীরে এক অজানা শিহরণ জাগে। সেই থেকে প্রজাদের হৃদয়ে হয়ে উঠেছেন একাধ আপন। তা ভাবলে রাজমাতা আশ্চর্য লাগে। তাদের দুঃখে তিনি কেঁদেছেন, তার আনন্দে হেসেছে।
এসেছেন, সব নিয়ে বৃহৎ এক রাজ পরিবার আগলে রেখেছেন তিনি। হেলেমস তাম্রস সব কিছু তার উপরই ছেড়ে দিয়ে শিকার আর শিকারী উন্মাদনায় পাগল হয়ে থাকতেন। কখনো গানের জলসায় মেতে উঠতে থাকতেন। রাজ্য চালনার তাকেই সহযোগিতা করতে হতো। সব থেকে তিনি উদাসীন ছিলেন। সেই সময় চাষির ঘরে থাকতো ভর্তি ধান। লাঙল চাষ নতুন শিখেছে পাহাড়িরা, আগে জুম করতো। নতুন চাষিকে আনন্দে গান বেঁধেছে ডিমাসা কবিয়ালরা। দেবী রণচণ্ডীর পুজো হতো প্রতিদিন। অমাবস্যার রাত্রির রণচণ্ডী মন্দির কখনো কখনো নরবলি হতো, আর এর রক্তে ছিটিয়ে দেওয়া হতো ধান ফসলি জমিতে। তার বিশ্বাস মাটি রজস্বলা হয়ে আবার পূর্ণ যৌবনা হয়ে এই রক্ত ছড়িয়ে দেওয়ায় দেবী সে সময় কাছে রাজ্যে সবাইকে উজাড় করে ধনসম্পদ দিয়েছেন। আর এই সুখ আর সমৃদ্ধির খবর চারপাশে রাজ্যে ছড়িয়ে পড়া শকুনের মতো শত্রুরা ওত পেতে কিভাবে এই ফসলি রাজ্য তাদের কারায়ত্ত করা যায় সেই ফন্দি আঁটতে লাগলো। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশল ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেল মূলত কবিতা চ্যানেল, তবুও আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মালিনী বিলের আখ্যান একটি গবেষণামূলক উপন্যাস উপন্যাস তাই এই উপন্যাস অত্যন্ত জনপ্রিয় হয়েছে। দর্শকরা বই চাইছেন, বই দিতে পারছি না বলে আমি দুঃখিত। যদি পুনর্মুদ্রণ করি অবশ্যই তাদের কাছে হাতে তুলে দেব। আজ এখানেই, দেখতে থাকুন, ভালো লাগবেই।